আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম Morriom Sharee Ghar। দেখেন আজকে কিন্তু আপনার জন্য Indian gorgeous pure Banarasi sari নিয়ে আসলাম, প্রচুর নিয়ে আসলাম। দেখেন এত পরিমাণ বেনারসি আসছে, মানে সারাদিন দেখালো শেষ হবে না। দেখেন প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস বেনারসি, মিনিমাম এক একটা শাড়ির এক একটা বেনারসির প্রাইস মিনিমাম সাত থেকে আট হাজার টাকা দামের শাড়ি। আমরা কিন্তু এই শাড়িগুলো আজকে আপনাদেরকে একেবারে একেবারে মার্কেট চ্যালেঞ্জ করে একটা একটা দামে দিব মাত্র পঁচিশশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। আর যারা দোকানে আসতে চান আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো আর ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান আপনারা চলে আসতে পারেন। দেখেন এটা এটা হলো অফ হোয়াইটের ভিতরে আপনার লাল কন্ট্রাস্ট খুবই সুন্দর। দেখেন পার আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এগুলো প্রত্যেকটা ধরো দেখেন এগুলো প্রত্যেকটা পিওর শার্টিং বেনারসি, এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা pure shirting Banarasi blouse piece সহ প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। মিনিমাম মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা টাকা দাম বেনারসিগুলো আমরা কিন্তু একেবারে একেবারে আর ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। এটা হলো অরেঞ্জ কালার, দেখেন প্রাইস পঁচিশশো টাকা। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে।
এই যে হোয়াইটের সাথে ব্লু দেখেন, অফ হোয়াইটের সাথে ব্লু কন্ট্রাস্ট।
যারা অনলাইনে নিতে চান আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। আর যারা দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন সরাসরি। যারা বেশি নেবেন দোকানে চলে আসেন। প্রচুর পরিমাণ বেনারসি আসছে, বেনারসি প্রচুর পরিমাণ বেনারসি চলে আসে।
কালো দেখেন, কালোর সাথে গোল্ডেন কাজ করা, অনেক সুন্দর।
দেখেন মিনিমাম আট হাজার টাকার দামের শাড়ি, দেখেন মিনিমাম আট হাজার টাকার দামের গর্জিস একটা ব্ল্যাক
আর এগুলো কিন্তু একদম পিওর শার্টিন, এগুলো পিওর শার্টিন, এগুলো
একটা ব্ল্যাক গর্জিস বেনারসি শাড়ি দেখেন মিনিমাম আট হাজার টাকা দামের শাড়িটা আমি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, একেবারে একেবারে offer price, discount price offer.
মাত্র পঁচিশশো টাকায় offer price, ধামাকা offer এটা।
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র পড়বে পঁচিশশো। দেখেন এটা হলো লালের ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। যারা বিয়ের জন্য নেবেন দ্রুত চলে আসেন, যারা বিয়ের জন্য নেবেন দ্রুত চলে আসেন, যারা হোলসেল নেবেন তারাও চলে আসেন।
ফিরোজা কালার দেখেন কত সুন্দর ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা সুন্দর।
প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন দেখেন ডিজাইনটাকে দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন দেখেন বেনারসি গর্জিয়াস বেনারসি, মাত্র প্রাইস পঁচিশশো টাকা।
দেখেন এগুলো ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু, অনেক বড় ব্লাউজ, অনেক বড় ব্লাউজ।
আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ গর্জিয়াস, ব্লাউজ অনেক গর্জিয়াস হবে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা অরেঞ্জ কালার দেখেন কত সুন্দর অরেঞ্জ কালার, খুবই সুন্দর, আর প্রাইস মাত্র পড়বে পঁচিশশো টাকা। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস বেনারসি প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এই মিষ্টি সিলভার দেখেন, মিষ্টি সিলভার খুবই সুন্দর,
দেখেন মিষ্টি কালারের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা গর্জিয়াস, প্রাইস পঁচিশশো টাকা। আজকে দিয়ে দিচ্ছি, দেখেন আজকে একেবারে মাথা নষ্ট করা একটা অফারে দিচ্ছি বেনারসি শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস বেনারসিগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলা পিওর শার্টিনের, এগুলা কিন্তু পিওর শার্টিনের।
প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি কিন্তু পিওর শার্টিং বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা। এই বেনারসিগুলো আপনারা যেখানে যাবেন যেখানে যাবেন মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা করে লাগবে। তো আমরা কিন্তু একেবারে অফারে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন এই অফারটা কেউ মিস করবেন না। দেখেন যারা বিয়ে করবেন, যারা বিয়ের জন্য নেবেন দ্রুত চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। আর যারা হোলসেল নেবেন তারাও চলে আসেন। দেখেন যারা হোলসেল নেবেন তারাও চলে আসেন।
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর মেরুন কালার,
দেখেন গর্জিয়াস গর্জিয়াস বেনারসি শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা। যারা হোলসেল নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন।
মাত্র পঁচিশশো টাকা।
দেখেন পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের গর্জিয়াস গর্জিয়াস বেনারসি দেখেন, পিওর শার্টিং বেনারসি মাত্র প্রাইস পঁচিশশো টাকা। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা দুনিয়া চ্যালেঞ্জ করা মানে অফারে দিচ্ছি। দেখেন দ্রুত চলে আসেন, যারা বেশি নেবেন দ্রুত চলে আসেন, দেরি করা যাবে না, এগুলো কিন্তু থাকবে না।
কেউ দিতে পারবে না এই প্রাইসে, কেউ দিতে পারবে না, একমাত্র Morriom Sharee শাড়ি ছাড়া কেউ দিতে পারবে না।
দেখেন প্রাইস পঁচিশশো টাকা। দেন জাম কালার ভিতরে দেন আপনার লতানুগতি কাজ করা গর্জিয়াস বেনারসি মাত্র প্রাইস পঁচিশশো টাকা। এটা ব্ল্যাক দেখেন, প্রত্যেকটা ইন্ডিয়ান বেনারসির সাথে ব্লাউজ আছে, গর্জিয়াস ব্লাউজ, আর পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা হলো কন্ট্রাস্ট দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট দেখেন। ব্লাউজটা হবে এটা, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি দেন ফিরোজা কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দ্রুত কনফার্ম করেন। এটা আরও সুন্দর দেখেন, এটা আরও সুন্দর, এটা ব্লাউজ, এটা আঁচল, আর পুরো বডি দেন কত সুন্দর। এই কালারটা কিন্তু এটা স্ট্রবেরি কালার, অনেক সুন্দর শাড়ি, আর প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস আমাদের দোকানে যারা আসতে চান, যারা বিয়ে যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের দোকানে চলে আসেন।
প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো,
যারা হোলসেল নেবেন যারা তারা চলে আসেন, হোলসেল প্রাইসটা কিন্তু একটু কম রাখবো।
চালু চালু চলে আসেন।
যারা হোলসেল নেবেন আমাদের দোকানে চলে আসেন, হোলসেল প্রাইসটা একটু কম রাখবো। যারা হোলসেল নেবেন চলে আসেন, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটা হলো আপনার পেঁয়াজ কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। গর্জিয়াস শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। যারা নেবেন পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। আর যারা দোকানে আসতে চান, বিয়ের জন্য কেনাকাটা করবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো, অনেক
বিয়ের বেনারসি, বিয়ের লেহেঙ্গা, পার্টি বেনারসি, পার্টি লেহেঙ্গা ভরপুর কালেকশন আছে। যারা যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন।
অনেক সুন্দর এগুলো।
প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সুতি শাড়ি, জামদানি শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস আপনার মুরব্বীদের শাড়ি আছে। আপনারা যারা আমাদের দোকানে আসতে চান আপনারা চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলা আমাদের Morriom Sharee Ghar.
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, মিনাকারি,
যারা আসতে চান চলে আসতে পারেন। দেখেন এটা হলো মিনাকারি, এটা হলো মাল্টি মিনা কাজ করা বেনারসির ভিতরে মিনিমাম আট হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করতে হবে, দেরি করবেন না। এগুলো প্রত্যেকটা intact intact gorgeous gorgeous Banarasi শাড়িগুলো আমরা দিচ্ছি একেবারে অফারে দিয়ে, মানে অফারে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা স্ট্রবেরি কালার, কালার অনেক সুন্দর, প্রাইস পঁচিশশো।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
আজকে দিয়ে দিচ্ছি একদম মানে মাথা নষ্ট করে একটা গরম অফার। দেখেন মাত্র প্রাইস পঁচিশশো টাকা, উড়া দুরা পাগলা অফার।
মাত্র পঁচিশশো টাকা।
দেখেন প্রাইস পঁচিশশো টাকা। এটা সুন্দর দেখেন
অরেঞ্জ কালার দেখেন, খুবই সুন্দর এটা,
অরেঞ্জ কালার, প্রাইস পঁচিশশো টাকা, অনেক সুন্দর শাড়ি, এটাও সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
এটাও সুন্দর দেখেন প্রাইস পঁচিশশো টাকা। এটা মিষ্টি কালার ভিতরে দেন গর্জিয়াস একটা বেনারসি, দেখেন অনেক গর্জিয়াস বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা। আজকে একেবারে পাগলা অফার দিয়ে দিচ্ছি দেখেন প্রাইস পঁচিশশো টাকা।
ধামাকা অফার, ধামাকা অফার আজকে একবারে।
দেন কত সুন্দর শাড়ি, কন্ট্রাস্ট, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন প্রাইস পঁচিশশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস বেনারসি শাড়িগুলো আমরা একেবারে অফারে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
ফিরোজা কালার, ফিরোজা দেখেন,
এটাও সুন্দর দেখেন প্রাইস পঁচিশশো টাকা, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন প্রাইস পঁচিশশো, গর্জিয়াস বেনারসি প্রাইস পঁচিশশো টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটাও সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা, প্রাইস পঁচিশশো টাকা।
এই ভিডিও প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা সুন্দর দেখেন, প্রাইস পঁচিশশো টাকা। অরেঞ্জ কালারের ভিতরে গর্জিয়াস কাজ করা শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এটাও সুন্দর, অফ হোয়াইটের ভিতরে দেখেন বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা।
খুবই সুন্দর ডিজাইন,
দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, gorgeous pure shirting Banarasi sari, minimum সাত হাজার টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা। আর দ্রুত কনফার্ম করতে হবে, দেরি করা যাবে না, দ্রুত কনফার্ম করবেন। আর আছে তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি প্রচুর আছে। যারা বিয়ের জন্য নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। যারা হোলসেল নেবেন, এই দেখেন প্রচুর কাতান চলে আসে এখানে। যারা হোলসেল নেবেন বান্ডিল বান্ডিল করা আছে। আপনারা যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন।
বান্ডিল বান্ডিলে চলে আসে, এই যে বান্ডিল, ঠিক আছে, একবার বান্ডিল, প্রত্যেকটা বান্ডিল।
প্রচুর পরিমাণ কাতান আছে, বেনারসি আছে, লেহেঙ্গা আছে আমাদের দোকানে। আমাদের মরিয়ম শাড়ি ঘরটা সম্পূর্ণ একটা হোলসেল দোকান, এই দোকানে চলে আসেন, হোলসেলে কেনাকাটা করতে পারবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।